হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu YouTube channel. তো বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই নাম শুনেছেন, আবার হয়তো এই প্রকল্পের নামটাও শোনেননি বা এই প্রকল্পে কি সুবিধা পাওয়া যায় বা কিভাবে আবেদন করতে হয় এটাও অনেকে হয়তো জানেন না। ধনী দরিদ্র সমস্ত ধরনের শিশুদের জন্য রাজ্য সরকারের এক সেরা প্রকল্প শিশু সাথী স্কিম। এই শিশু সাথী প্রকল্পে আপনি কিভাবে আবেদন করবেন বা শিশু সাথী প্রকল্প সুবিধাগুলো কি কি, এগুলো সবকিছু আপনাদেরকে আজকের ভিডিওর মধ্যে জানাবো। যদি আপনার ঘরে একজন শিশু থেকে থাকে, একটি বাচ্চা থাকে, তাহলে অবশ্যই এই ভিডিওটি একবার হলেও দেখে যাবেন, কারণ অনেক অভিভাবকই এই স্কিমটি সম্বন্ধে জানেন না। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি কোথাও স্কিপ না করে পুরোটাই দেখবেন, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনার কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, শিশু সাথী স্কিম। 11 বছর আগেই চালু হয়েছে শিশু সাথী প্রকল্প। বাচ্চা থাকলেই কি কি সুবিধা পাবেন জানুন। শিশুদের জন্য স্বাস্থ্য মন্ত্রণালয় 11 বছর আগে অর্থাৎ 2013 সালে জাতীয় শিশু স্বাস্থ্য কর্মসূচি শুরু করেছিল। একই বছর রাজ্য সরকার শিশু সাথী প্রকল্প শুরু করে। যে সমস্ত শিশুদের হৃদযন্ত্রের অস্ত্রোপচারের প্রয়োজন, পিতামাতা যতই ধনী বা দরিদ্র হোক না কেন তাদের বিনামূল্যে চিকিৎসা প্রদানের জন্য এই প্রকল্প সেরা। স্বাস্থ্য ভবন সূত্রে খবর, এই প্রকল্পের ব্যয়ের 60% স্বাস্থ্য মন্ত্রক বহন করে, বাকি পরিমাণ রাজ্য সরকার বহন করে। বাংলায় এই প্রকল্পের অধীনে গত 10 বছরে প্রায় 28,000 শিশুর চিকিৎসা করা হয়েছে, যা দেশে একটি রেকর্ড। এরপরে মহারাষ্ট্র দ্বিতীয় এবং পাঞ্জাব তৃতীয় স্থানে রয়েছে। কোন কোন হাসপাতালে এই স্কিমের অধীনে শিশুর চিকিৎসা করাতে পারবেন? মনে রাখবেন, স্বাস্থ্য বিভাগ কিছু বেসরকারি হাসপাতালের সঙ্গে পিপিপি মডেলে শিশুদের সার্জারি পরিচালনা করছে। তাই শিশু সাথীকে স্বাস্থ্যসাথী প্রকল্পের সঙ্গে যুক্ত করা হলে জেলার শিশুদের চিকিৎসার জন্য সরকারি হাসপাতালে যেতে হবে না। যে কোনো বেসরকারি হাসপাতাল ও মেডিকেল কলেজেও চিকিৎসা করানো যায়। NRS, SSKM, RG Kar medical college সহ রাজ্যের নিম্নলিখিত সরকারি হাসপাতালে প্রতি বছর গড়ে 3000 শিশুর হার্ট সার্জারি করা হয়। কলকাতার এসএসকেএম হাসপাতাল, আরজিকর মেডিকেল কলেজ, কলকাতার RN Tagore, NRS হাসপাতাল, IPGMER Kolkata.
International Institute of Cardiac Sciences, BM Birla হাসপাতাল, দুর্গাপুরের মিশন হাসপাতাল, BC Roy Memorial Hospital for Children. Sishu Sathi প্রকল্পের সুবিধা কি কি? বিনামূল্যে কার্ডিয়াক হার্ট সার্জারি, বিনামূল্যে নিউরো সার্জারি, বিনামূল্যে জন্মগত ছানি সার্জারি, অন্যান্য জটিল চোখের সার্জারি। কোন কোন শিশু সুবিধা পাবেন? শিশুর সর্বোচ্চ বয়স 12 বছর। শিশুকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। শিশু ও পিতামাতার সরকারি শংসাপত্র। কিভাবে আবেদন করবেন? শিশু সাথী প্রকল্পের জন্য অনলাইন আবেদন প্রক্রিয়া। আবেদনের জন্য প্রথমে পশ্চিমবঙ্গ শিশু সাথী যোজনার অফিসিয়াল ওয়েবসাইটে যান। আবেদনপত্র পূরণ করে সমস্ত ডকুমেন্ট আপলোড করে আবেদনপত্রটি জমা দিন। শিশু সাথী প্রকল্পের জন্য অফলাইন আবেদন প্রক্রিয়া। আবেদনের জন্য এসএসকেএম হাসপাতালে যোগাযোগ করুন। আবেদনপত্র পূরণ করে অভিভাবকদের আধার কার্ড এবং ভোটার কার্ড ও আবেদনকারীর দুটি পাসপোর্ট ছবি, পারিবারিক আয়ের সনদ থাকলে বিপিএল রেশন কার্ড জমা সহ আবেদনপত্রটি জমা দিন। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে বিষয়টি ঠিক কি বলা হলো। অনেক শিশু পয়সার অভাবে চিকিৎসা করতে পারেন না, তো সেক্ষেত্রে রাজ্য সরকার এমনই এক প্রকল্পের সূচনা করেছিলেন যা বর্তমানেও শিশুদের জন্য বিনামূল্যে চিকিৎসার একটি সেরা প্রকল্প। তাই যারা যারা এই প্রকল্পের নাম শুনেছেন বা যাদের শিশুদের এই ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়েছে তারা অবশ্যই এই প্রকল্পের সুবিধা নিতে পারেন। আশা করব প্রত্যেকের শিশু ভালো থাকবেন, ভালো আছেন। ভিডিওটি সম্বন্ধে যদি কোথাও কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।